তো গতকালকে আমি একটা বাগানের পাশ দিয়ে রুমে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি যে একটা বান্দর এই ঠ্যাঙের উপরে পা তুলে দিয়ে বসে বসে ভাবতেছে, ঠিক আছে? তখন আমি জিজ্ঞেস করলাম যে, "বান্দর, বসে বসে তুই কী ভাবতেছিস?" সে আমারে উত্তর দিল, মানুষের স্বার্থের জন্যে যেভাবে গাছগাছালি কাটতেছে, যেভাবে বন ধ্বংস করে দিচ্ছে, ঠিক আছে, বাচ্চা কাচ্চা নিয়ে কই যাব তাই বসে বসে ভাবতেছি। বান্দরটার কথা কতটুকু সত্যি তা জানি না, তবে নিজের কথা ভাইবে দেখলাম যে সত্যি যেভাবে মানুষ নিজের স্বার্থের কারণে বন উজাড় করে দিচ্ছে, ঠিক আছে, তারা তো ভুলেই গেছে, অনেকেই ভুলেই গেছে, ঠিক আছে, যে পৃথিবীতে মাটিতে যদি গাছ থাকে তাহলে আল্লাহর গজব কম আসে। মাটিতে অনেক খনিজ পদার্থ আছে, ঠিক আছে, সেগুলো গলার সুযোগ পায় না। তা যাই করি না কেন, গাছ লাগাই, গাছ বাঁচাই, <laughs> নাকি বলেন? যদি বাঁচে গাছ, বাঁচবো আমরা, নাকি বলেন? <laughs>